তোমাদের মনে আছে একটা সময় লাল, নীল, সবুজ, হলুদ, বেগুনি বিভিন্ন ধরনের চোখের ওপর মেকআপ করা হতো? হ্যাঁ, কারণ তখন সেটা ট্রেন্ডে ছিল। এখন আবার যেমন ব্রাইডদের বা ক্লায়েন্টদের পছন্দ চেঞ্জ হয়েছে, সাবেকিপনাটা প্রচণ্ডভাবে মানুষ পছন্দ করছে, চোখের ওপরে খুবই হালকা যাতে মেকআপ করা হয় সেটাই তারা পছন্দ করে। কিন্তু আজকে দেখো আমি একটা কালারফুল আই মেকআপ আবারও চেষ্টা করলাম করার, কারণ এই যে আইশ্যাডো প্যালেটগুলো আমরা ইউজ করি এখানে তো সব ধরনের কালার আছে, আর সেগুলো ইউজ করার জন্যই দেওয়া হয়েছে। যদি শুধু আমরা সাবেকি মেকআপ করি তাহলে কালারগুলো ওয়েস্ট হবে, কয়েকদিন পর এক্সপায়ার হয়ে যাবে, তখন কিন্তু আইশ্যাডো প্যালেটগুলোকে ফেলে দিতে খুব মায়া লাগবে, কারণ কালারগুলো তো সব নতুন থাকবে। তাই আমি বলি এইরকম রিসেপশন ব্রাইডদের ওপর একটু কালারফুল আই মেকআপ করে দেখতে পারো, বা ক্লায়েন্টদেরকেও বলছি তোমরা কিন্তু নিজেদের স্পেশাল ডেতে এইরকম কালারফুল আই মেকআপ করাতেই পারো। দেখো আমি যে কালারটা ইউজ করেছি সেটা পিঙ্ক ফ্যামিলি থেকে নিয়েছি, আর যেটা ওর ড্রেসের সাথে ভালোই কমপ্লিমেন্ট করছে। তো তোমরাই বলো এই কালারের আইশ্যাডোটা বা এই যে আই মেকআপটা, এটা কি একটুও খারাপ লাগছে? ওর চোখ কিন্তু ভীষণ ছোট ছিল। জেনারেলি আমাদের মেকআপের ল্যাঙ্গুয়েজে বলে যে এরকম আইজে কাট ক্রিজ আই মেকআপ হয় না। আমি তো করলাম, তোমাদের কি খারাপ লেগেছে? আর যদি এই আই মেকআপটাই একটা রিসেপশন ব্রাইডের ওপরে করা হয় তাহলেও কি খারাপ লাগবে খুব একটা? নিশ্চয়ই না। তো ব্রাইডদেরকে বলছি একবার ট্রাই করে দেখো, যদি খারাপ লাগে তখন এসে না হয় আমাকে সবাই দুটো গালাগালি করে দিয়ে যেও, তাতে আমার একটুও খারাপ লাগবে না। কিন্তু আমার মতে এরকম যদি আই মেকআপ করা হয় তোমাদের স্পেশাল দিনে যে স্পেশাল লুকটা সেটা আরও অনেক বেশি সুন্দর লাগবে। একটা অ্যাডভান্স হেয়ারস্টাইলও করা হয়েছে যেটা রিসেপশনের ব্রাইডদের উপরেও তোমরা ইজিলি করতে পারো। তো এর ফাঁকে বলে দিই, আমাদের next basic to advance professional master course 1 August থেকে শুরু হতে চলেছে, যেখানে প্রথম 5 জন স্টুডেন্টদের জন্য কিন্তু ভালো অফার আছে। সেটা কি সেটা জানতে হলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে।